আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
তো আঙ্কেল, আপনি কয়টা গরু নিয়ে এসেছেন?
আমি গরু নাইছি বত্রিশটা,
বত্রিশ। এখন বিক্রি হয়েছে কয়টা?
বেচছি বারো তেরোটা বেচছি।
আলহামদুলিল্লাহ, ভালো। তো তো আপনি কি, আপনার অনুভূতিটা কেমন যে বারো তেরোটা গরু বিক্রি করছেন?
হয়েছে থোড়া থারি হয়েছে আর কি, না হয়েছে আর কি।
যাক আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আপনার গরুগুলো একটু আমাদের দেখান। এই গরুটার দাম কত?
চাইছি বাষট্টি হাজার, যাচ্ছে দুইটে।
এটা কি যা কি জাতের?
দেশি গরু আপা।
দেশি গরু। এই কত মানে কয় টাকা এই গরুটার দাম কত?
দাম চাইছিলাম পঁয়ষট্টি হাজার, দাম পরে দুই রকম ষাট হাজার।
পঁয়ষট্টি হাজার। ষাট হাজার টাকা হলে বিক্রি করবেন?
জি, ষাট হলে বেচলাম, আমি থাকবো না, আমি আর হজরতপুর আর তা বেশ
ও, তো এটার মধ্যে কতটুকু গোস্ত হবে?
দুই মন আছে।
আপনি শিওর দুই মণ হবে?
হ্যাঁ, দুই মন হবো।
আচ্ছা, আমরা অন্য গরুটা দেখান আমাদের এবার। এটা এটার দাম কত?
এটা চাইছিলাম পঁচাত্তর।
পঁচাত্তর হাজার একদম।
না, একদম মন্দির বেছে না, সত্তর হলে বেছে।
কত হলে বিক্রি করবেন? সত্তর হলে বিক্রি করবেন। তো এটা কি জাতের?
দেশি গরু হইলে পিঠ খান গরু নইলে সুই মারা গরু না, কিন্তু
দেশি গরু। এটা কত মণ গোস্ত হবে?
এটা নব্বই কেজি আছে।
নব্বই কেজি গোস্ত হবে। আচ্ছা, আমরা অন্যটা দেখি। এই গরুটার দাম কত?
চাইছিলাম পঁচাশি হাজার, আমি পঁচাত্তর হলে বেছিলাম।
বিক্রি করবেন কত হলে?
আমি ভালো লাগতেছে না, খিদে লাগছে আমার।
আপনার কি মনে হচ্ছে না দামগুলো বেশি চাইতেছেন?
কত দাম বিশ আছে, আমি কয়েক মাসে কয়েক বিশ আছে, আমি বেশি দিতাম মাসে।
আর এটা কোন জাতের গরু?
দেশি গরু হইলে জি
দেশি গরু। তো এটার মধ্যে কতটুকু গোস্ত হবে?
এটা আড়াই মন হবো।
আর এমন হবে? আচ্ছা, আমরা একটু আমাদের আরেকটা মানে অন্য গরু দেখান।
এই গরু আছে মেরা আর আমি রাখেন।
এই গরুটার দাম কত?
চাইছিলাম সত্তর হাজার।
একদম সত্তর হাজার।
না, একদম কোনো জিনিস বেচা নয় আপা, পঁয়ষট্টি হলে বেছিলাম।
কত হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি হলে বিক্রি করবেন।
পঁয়ষট্টি হলে বেচবো আমি।
এটার মধ্যে কতটুকু গোস্ত হবে?
দুই মন উঠবো মাংস আছে এটা।
দুই মণের উপরে।
হ্যাঁ, দেখুন আবার দুইটা আমার দাঁত দেখবেন, আবার খালি ভিডিও খালি করলে তো হবো না আপা। দেখলে যে খালি কমে তা না।
আচ্ছা, এই গরুটার কালারটা কিন্তু খুবই সুন্দর, লালের মধ্যে।
সাইবাল, সাইবাল বাচ্চা।
হ্যাঁ, শাহিবাল। এই গরুটা নাকি শাহিবালের মানে নাম নাকি এটা জাতের?
না, জাত আপা, যাতে।
এটা জাত।
জি জি,
ও, কিন্তু গরুটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারটা কিন্তু খুবই সুন্দর।
সুন্দর কিন্তু আপা। হ্যাঁ, আল্লাহ বানাইছে এটা।
হ্যাঁ, আল্লাহ তো নিজের হাতে সবই বানায়। তো সেক্ষেত্রে দেখা গেছে আপনার এটার দাম কত?
চাইছিলাম ছিয়াত্তর হাজার,
কত হলে বিক্রি করবেন?
বাহাত্তর হলে বেছিলাম।
বাহাত্তর হলে বিক্রি করবেন।